বিসমিল্লাহির রহমানির রহিম। সালামত বিগত নয় বছর ধরে মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত। সালামতের আমি ভিডিও করার পর মানবতার ফেরিওয়ালা ইঞ্জিনিয়ার সিদগাত মেহেদী হাসান ভিডিওটা দেখেন, দেখে সালামতের ওয়াইফের সাথে কন্টিনিউ যোগাযোগ করেন এবং সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের সিদগাত মেহেদী হাসান লক্ষ্মীপুর দুই আসনের সাবেক তিনবারের সফল এমপি জনাব আবুল খায়ের ভূঁইয়ার একমাত্র ছেলে। উনি আমার মাধ্যমে এই অসহায় মানুষের ভিডিও করার সাথে সাথে ভিডিওগুলো দেখেন এবং আমার মাধ্যমে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং যাদের ভিডিও করি তাদের নাম্বার দিয়ে দিই, উনি ওনাদের সাথে যোগাযোগ করেন। আজকে আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়া আসছেন সালামতের ফ্যামিলি খোঁজখবর নেওয়ার জন্য এবং সালামতকে স্বয়ং দেখার জন্য।